আসসালামু আলাইকুম। তো আজকে আমি আপনাদের দেখিয়ে দেব কিভাবে ফেসবুকে আপনি নিক নেম সেটআপ করবেন। তো চলুন আমি মূল প্রসেস চলে যাচ্ছি। তো তার আগে আমাদের চ্যানেল এখনো যারা সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে রাখেন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে রাখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো এখানে দেখেন আমার কিন্তু কোনো নিক নেম সেটআপ করা নেই। তো কিভাবে নিক নেম সেটআপ করবেন সেটাই আমি আপনাদেরকে দেখিয়ে দিব। তো তার জন্য আমি এখান থেকে ব্যাগে চলে আসব। তো ব্যাগে আসার পর উপরে দেখেন ফেসবুক, আমি এখানে ক্লিক করলাম। এখানে ক্লিক করার পর উপরে দেখেন 3 মাইনাস, আমি এখানে একটা ক্লিক করব। এখানে ক্লিক করার পর এই যে প্রোফাইলটা দেখতে পাচ্ছেন, আমি এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর আমি আবারও নিচের দিকে চলে আসব। তো নিচের দিকে এখানে সি your about info, আমি এখানে একটা ক্লিক করব। সো এখানে ক্লিক করার পর হচ্ছে আপনি আবারও নিচের দিকে চলে আসবেন, আবারও একটু নিচের দিকে এখানে আদার নেম এর আন্ডারে অ্যাড আদার নেম, আমি এখানে ক্লিক করব। সো এখানে ক্লিক করার পর টাইপ অফ নেম, আমি এখানে একটা ক্লিক করব। এখানে নিক নাম আমি এটাকে সিলেক্ট করে নিব। তো আমি এটা সিলেক্ট করে নিলাম। তারপর হচ্ছে নেম, আপনি আপনার নিক নামটা এখানে দিয়ে নেবেন। আমি আমার নিক নামটা এখানে দিয়ে নিচ্ছি। তো নিক নাম দেওয়ার পর এখানে দেখেন লেখা আছে show at top of profile, আপনি এটাকে অন করে দিবেন। আমি এটাকে অন করে দিলাম। অন করে দেওয়ার পর নিচে দেখেন লেখা আছে সেভ, আপনি এখানে একটা ক্লিক করবেন। সো আমার কিন্তু সেভ হয়ে গেল। তো আমি যদি এখন একটু ব্যাকে যাই, আমি আবারও এখান থেকে ব্যাকে চলে আসলাম। তো ব্যাকে আসার পর আমি একটু ব্যাকে চলে আসলাম। এখানে দেখেন আমার প্রোফাইলটাতে আমি ক্লিক করলাম। এখানে দেখেন আমার নামটা কিন্তু এখানে নিকনেম হিসেবে সেট হয়ে গেছে। আশা করি বিষয়টা বুঝতে পারছেন।